Tollywood এর সমস্যা যেন মিটতেই চাইছে না। আবারও টলিউডে শুটিং বিভ্রাট। কিংশুকদের ছবি হ্যারি ওম, তার আজও ছবির শুটিং হলো না, কারণ পরিচালক টেকনিশিয়ানদের দ্বন্দ্ব জারি। কেন হলো না, কোথায় প্রবলেম, কথা বলবো প্রতিনিধি মানসের সঙ্গে। মানস,
দেখো, আমি প্রথমেই বলে রাখবো তোমার কথা সূত্র ধরে যে অচলাবস্থা টলিপাড়ায় সেটা কিন্তু কিছুতেই কাটছে না।
একদম।
আজকেও কিন্তু পরিচালক কিংশুক দের ছবি হরিওম, যার 85% শুটিং হয়ে গিয়েছে, 15% শুটিং বাকি। গত মাসে একবার ডেট দেওয়া হয়েছিল, সেখানে কলাকুশলীরা পৌঁছয়নি। ফেডারেশন এবং পরিচালকদের মধ্যে এই দ্বন্দ্বের কারণে আজকেও কিন্তু কল টাইম দেওয়া হয়েছিল, কিন্তু ফেডারেশনের তরফ থেকে তারা সেই কল গ্রহণ করেনি এবং কোনো কলাকুশলী সেটে এসে পৌঁছয়নি। সুতরাং আজকে গেল, আজকেও কিংশুকদের ছবি শুটিং।
কেন, সমস্যাটা কি?
সমস্যা যেটা, যে যেই কজন পরিচালক ফেডারেশনের বিরুদ্ধে যারা নতুন বা নবগঠিত যে ডিরেক্টরদের সংগঠন বা পরিচালকদের সংগঠনের সদস্য যারা হাইকোর্টে মামলা করেছে ফেডারেশনের বিরুদ্ধে, তাদের সঙ্গে ফেডারেশনের কলাকুশলীরা অসহযোগিতা করছেন এবং তারা অলিখিতভাবে বলছেন যে তাদের কোনো শুটিং এ তারা অংশগ্রহণ করবে না।
আচ্ছা,
কিংশুক দে কিন্তু ওই 15 জন পরিচালকের মধ্যে একজন এবং তার শুটিং এ
আর অনির্বাণ ভট্টাচার্যদের কি স্ট্যান্ড এখন?
একদম অনির্বাণ ভট্টাচার্য, পরমব্রত চট্টোপাধ্যায়, এরাও কিন্তু ওই 15 জন পরিচালকের মধ্যে রয়েছেন যারা হাইকোর্টে ফেডারেশনের এগেনস্টে মামলা করেছেন।
ওকে,
সুতরাং তার জন্য আজকে আমরা অনির্বাণ ভট্টাচার্যকেও দেখলাম যে কিংশুকদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে তাকে সাপোর্ট করলেন এবং অনির্বাণ যেটা জানিয়েছেন যে কোর্টের রায়ের দিকে তারা তাকিয়ে রয়েছেন, তাদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর না মেলা পর্যন্ত তারা কিন্তু এভাবেই তার প্রতিবাদ বলো বা লড়াই বলো বা আইনি পথে লড়াই চালিয়ে।
বেশ, দেখা যাক কবে টলিউডের পরিস্থিতি স্বাভাবিক হয়।
প্রায় এক বছর হতে চলল এই জিজ্ঞাসাগুলো, এই প্রশ্নগুলো, এইগুলো নিয়ে আমরা কথা বলছি, আমরা আমাদের কিছু প্রশ্ন রাখছি, নিয়মগত সমাধান কিছু বেরিয়ে আসেনি। আমি বলতে পারবো না সমাধান কি। আমরা তো সব সিনেমার লোক, সিরিয়ালের লোক, সিনেমার লোক, টেলিভিশন ওটিটির লোক, আমরা তো এইটা করতে আসিনি। প্রশ্ন করলে জিনিসটা এরকম অদ্ভুত একটা নন কোঅপারেটিং কেন হয়ে যাচ্ছে, সেইটা আমাদেরও জিজ্ঞাসা। আমরা উত্তরের অপেক্ষায় আছি, কিন্তু পাচ্ছি তো না কিছু।
আমি এবারও জানিয়েছি, এবারও আমি সবাইকে কল টাইম দিয়েছি এবং কেউ আমার কল টাইম নেয়নি। আমি জানিয়েছি এরা না আসলে বিকল্প লোককে পাঠান। গতবার যেরকম চিঠি দিয়ে মেলের মাধ্যমে জানিয়েছিলাম সেটাও আসেনি, এবারও আসেনি। সমস্যাটা কোথাও? এবং আমি নিজের মতো কাজ করতে যখন গেছিলাম তখনও সেখানে লোক পাঠিয়ে কাজকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। আদালত রায় দেওয়ার পরেও সমস্যাটা কোথায়? আমাদের সমস্যাটা কিছু সত্য কথাটা বলার জন্য।